হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই Happy New year. নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো এবং সবার সব কিছু আশা ইচ্ছা পূরণ হোক এই নতুন বছরে। তো আজকের এই ব্লগটা একদম প্রথম দিনেই নতুন বছরে ফার্স্ট জানুয়ারির ব্লগ দেখতেই পাচ্ছ, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। তো আমরা যাব, আমরা বলতে আমি, আমার বান্ধবী সমাপ্তি আর বৌদি, আমরা তিনজন মিলে যাচ্ছি দক্ষিণেশ্বর। মানে বছরের প্রথম দিনে মায়ের মন্দিরে পা রাখছি। মানে বছরের প্রথম দিনে মায়ের মন্দিরে প্রবেশ করে মাকে দর্শন করেই শুরু করব। অনেক দিন থেকে দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছা ছিল এবং কথা হচ্ছিল, কিন্তু শুধু আমাদের ইচ্ছা থাকলেই তো হবে না, মাকেও টানাতে হবে। এটা আমি মন থেকে বিশ্বাস করি যে যে কোনো মন্দির স্থানে বা ঠাকুরতলায় যাওয়া মানে ঠাকুর যতক্ষণ না আমাদেরকে টানাচ্ছেন ততক্ষণ আমরা যেতে পারি না সেখানে। হয়তো মা আমাদেরকে এতদিনে টানাচ্ছে বলেই আমরা যাচ্ছি বা যেতে পারছি। তো অলমোস্ট আমি প্রায় রেডি হয়ে গেছি, এখন শুধু গালে আর নাকে হাইলাইটার লাগিয়ে নিচ্ছি, যেটা মেকআপের মধ্যে আমার সবথেকে একটা পছন্দের জিনিস হাইলাইটারটা। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এই আমার ফাইনাল লুক। তো এখানে তোমরা কেউ কমেন্ট বা মন্তব্য করতেই পারো বা ভাবতেই পারো যে মন্দিরে যাচ্ছ এত সাজের কি আছে। আসল কথা আমি সাজতে খুব ভালোবাসি, আমি যেখানেই যাই না কেন সেজে গুজে যাওয়াটাই পছন্দ করি, সেটা তোমরা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো আমরা চলে এসেছি এরপর দক্ষিণেশ্বরে। এখান থেকেই দেখো কেমন লাইন আর ভিড় পড়ে গেছে। আমরা প্রথমেই মন্দিরে প্রবেশ করে লাইন দিয়ে ব্যাগ, জুতো, মোবাইল সব কিছু জমা করে দিয়ে মায়ের স্থানে গিয়ে মাকে দর্শন করে চলে আসি। তারপর আবার জুতো, ব্যাগ, মোবাইল সব কিছু কালেক্ট করে নিই, দিয়ে তারপর এখন আমরা চলে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে।
চলে যাবো, সোয়েটারটা পরে নেবো এখানে করবি।
আর এখানে বটগাছ থেকে যে ঝুড়িগুলো নেমে এসছে, সেই ঝুড়িগুলো ধরে বাচ্চাগুলো কত সুন্দর দোল খেলছিল, দেখতে ভালো লাগছিল, মনে হচ্ছে আমি নিজেও খেলি, কিন্তু পড়ে যাওয়ার একটা ভয় ছিল। তারপর আমরা চলে যাচ্ছি ভেতরের দিকে, যে মেলা বসেছে মেলার মধ্যে। ফার্স্টেই আমরা গিয়ে পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। তারপর চলে আসি ঝালমুড়ির কাছে। তো ঝালমুড়িও নিয়ে নিই তিন প্যাকেট তিনজনের। তারপর সন্ধ্যা হয়ে যেতেই মন্দিরে যখন আলো দিয়ে দেয় তখন মন্দিরটা দেখতে আলাদাই লাগছিল এবং মন্দিরের চারপাশটাও সত্যি করেই দিনের বেলায় মন্দিরটা একটা আলাদা দৃশ্য এবং সন্ধ্যা হতে আলো জ্বেলে দিতে মন্দিরটার একটা আলাদা দৃশ্য, খুব সুন্দর লাগছিল। তো আমরা মায়ের মন্দিরে অনেকটা সময় কাটালাম। এরপর আমরা এখন বাড়ি ফিরবো। তো এরপর আমরা তিনজন টোটোয় উঠে গেছি, এখন যাচ্ছি বাড়ি। আজকের ভ্লগটা এই অবধি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে।